হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি ষষ্ঠী ষষ্ঠী ব্লগ নিয়ে। সাজুগুজু করে নিলাম, এই যে রেডি হয়ে গেছি। প্রথম বছর ষষ্ঠী, একটু তো সাজুগুজু করতেই হবে। তো রেডি টেডি হয়ে বসে আছি বরের অপেক্ষায়। ও স্নান টান করে রেডি হচ্ছিলো, ওইদিকে বাড়ির থেকে সমানে ফোন করে যাচ্ছিলো কখন আমরা যাব। তারপর দুজনে মিলে বেরিয়ে পড়লাম। এই যে যাচ্ছি সেজে গুজে, গরমের মধ্যে শাড়ি পরে কষ্ট হচ্ছিলো, কিন্তু প্রথম বছর শাড়ি পরে যেতে হবে, ভালোও লাগছিলো। নিজেরা রেডি হয়ে সুন্দর করে সেজে গুজে যাচ্ছি, আমাদের পাড়ার দিয়ে যাচ্ছি দুজনে মিলে একসাথে দুজনে মিলে যাচ্ছি। আর ওকে একটু বললাম তুমি একটু তাকাও, ও তো তাকাতেই পারছে না গাড়ি চালানোর জন্য। তারপরে লাস্টে একবার তাকাবে, হালকা করে তাকাবে, দেখো তোমরা। এখন আছি আমরা মেন রোডে, আর আমরা মেন রোডেই আমাদের বাড়ির এখানে লোকনাথ পুজো হয়, সেই লোকনাথ পুজো প্যান্ডেল হয়ে গেছে, তাই বলছিল লোকনাথ পুজোতে আসবো, প্যান্ডেল কমপ্লিট। এবার যাচ্ছি মেন রোড থেকে বাড়ির দিকে, অনেক কিছু নিয়ে, সবার জন্য সব কিছু নিয়ে গুছিয়ে যাচ্ছি। প্রথম বছর বলে কথা, একটু তো ঠিকঠাকভাবে যেতেই হবে না। মা মা মাসি পিসি কাকি বাবা মা সবাইকে নিয়ে খুব আনন্দ করব আজকে। ব্লগটা দেখতে থাকো, যদি কিছু ভালো লেগে থাকে please like comment and share করে দিও। তোমরাও ষষ্ঠীতে কে কী করলে অবশ্যই জানাবে, কিন্তু জানাতে ভুলো না একদম। কমেন্ট করে জানিও তোমরা কে কী করলে ষষ্ঠীতে। আমরা তো খুব মজা করেছি, আমার একটু ঠান্ডা লেগে গেছে। এবার এখানে একটু তালের শাঁস ছিল, মার জন্য তালের শাঁস নিয়ে আবার বেরিয়ে পড়লাম। এই রাস্তার মাথায় চলে এসেছি, ভাই আবার দাঁড়িয়েছিল আমাদের জন্য ভিডিও করবে, তাই ছোটো মানুষ তো যেরকম ভিডিও পেরে মানে করতে পেরেছে সেরকমই তোমাদের সাথে দিলাম, তোমরা সেটাই দেখো। এই যে তারপর আবার বাড়ির সামনে থেকে এসে আবার করছে। এই যে আমরা চলে এসেছি সব কিছু নিয়ে। এবার আমাদের শাড়ি আর পাঞ্জাবি ম্যাচিং ম্যাচিং হয়ে গেছিলো একদম, আমরা বুঝতেও পারিনি এরকম ম্যাচিং হয়ে যাবে। এবার যাচ্ছি বাড়ির দিকে, বাড়িতে ঢুকবো। সবাই তাকিয়েছিল যে বাবা গরমের মধ্যে তুই শাড়ি পরে এসেছিস, তুই পারিসও। কী হয়েছে, আমি মাঝে মাঝে একটু পরি, আমার ভালো লাগে। সবসময় তো আর পরি না, সবসময় জিন্স টপই পরি, মাঝে মাঝে একটু পরতেও ভালো লাগে শাড়ি শাড়ি। তো এই সব কিছু রয়েছে হাতে, সব কিছু নিয়ে ঢুকলাম। এদের ঘরে ঢুকে একটু মুখটা দেখে নিচ্ছিলাম, ঘেমে চুপচুপে। এদিকে আমার মা কাজে ব্যস্ত, জামাই চলে এসছে বলে কথা, খাবার দাবার গুছাবে। তারপর সকালবেলা লুচি তরকারি নিয়ে বসে পড়লাম। আমি বললাম আর সাজিয়ে দিতে হবে না, এভাবেই দিয়ে দাও, এভাবেই খেয়ে নিচ্ছে, আর সাজিয়ে দিতে হবে না, যা গরম পড়েছে।
এই যে ও বসেছে, ওর তো খুব খিদে পেয়ে গেছিলো আমার মতন। আর ওই যে আমার বাবু চলে এসছে। তারপরে হ্যাঁ, বাবুকে একটা লুচি খাওয়ালাম। ও তো দুষ্টুমির শেষ নেই, লুচি খাবে আমাদের সাথে। লুচি খেলো, সবটা খাবে, একটা লুচি সম্পূর্ণ খাইয়েছি। তারপর আমার কোলে এসে বসে আবার ঢং করছে। আবার ওর পিসান ওকে একটু লুচি খাওয়ালো, চুপ চুপ করে খেয়ে নেয় লক্ষ্মী ছেলের মতন। তারপর আমরা একটু যাব আইসক্রিম আনতে, বিরিয়ানি আনতে, ও যাবে আমাদের সাথে। চিপকে রয়েছে পিসানের গলাটা জোরে, পিসানের সাথে গল্প করতে করতে যাচ্ছে আমাদের সাথে। আমাদের সাথে যেতে হেবি ভালোবাসে। আমরা এদিক ওদিক যাবো, ও আমাদের সাথে যাবে। দেখো তাকিয়ে আছে একদম মিষ্টি মিষ্টি করে, বলে বাবালে আমার। রোদের মধ্যে বলছিলাম যেতে হবে না, কিন্তু না, ও তো যাবেই, ও তো যেতেই হবে। তারপরে আমরা এ করতে করতে চলে আসলাম আমাদের এখানে ফেমাস বিরিয়ানি, গৌতম কাকুর বিরিয়ানি। এই দোকানের বিরিয়ানি কাকু যে বানায় সেই আমাদের বিয়েতে রান্না করেছিল। দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে, বসেই ছিলাম, বসবে না, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দিয়েই যাবে এভাবে। যাক দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি করবো, বললে তো শোনে না, একভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের সাথে চলে গেল। ফ্যানের একটু একটু আওয়াজ আসতে পারে, তো তোমরা একটু ভিডিওটা ম্যানেজ করে নিও। আমি আর যেহেতু এখন স্ট্যান্ড ফ্যান চালিয়ে বসে আছি না, এতটা গরম, ওর জন্য ফ্যানের হয়তো একটু আওয়াজ আসতে পারে। এসিটা চালাইনি এখনও, আমি চালাবো, খুব গরম লাগছে। এবার বাড়ি ঘরে এসে দেখছি সবাই গোছানো তোড়জোড় শুরু করে দিয়েছে। এই যে সব লোকজন ঘরের মধ্যে ভিড় করে আছে, একটা ঘরের মধ্যে মাসি, পিসি, মামা, দিদা, মা সবাই, বাবা, কাকা, কাকি সব শুদ্ধ আমরা এক ঘরের মধ্যে বসে আছি। এরপরে মা, মামার মাম আর আমার এক কাকি দুজনে মিলে ওর খাবার দাবার গোছানো শুরু করে দিল। এবার দেখতে থাকো খাবার দাবারে কে কী দিয়েছে, কীভাবে সাজাচ্ছে, মানে ও পুরো খেতে খেতে হাঁপিয়ে যাবে। পুরো ব্লগটা দেখতে থাকো, তোমরা বুঝতে পারবে কী কী রান্না করা হলো, মানে দেখলে পাগল পাগল লাগবে। এই যে সব কিছু গোছানো চলছে, দেখতে থাকো। বাবা প্রচুর খাবার দাবার ছিল, অনেক কিছু, সাত আট রকমের মাছ, মাংস, বিরিয়ানি, পোলাও, ভাত, কত রকমের দই, মিষ্টি, আরও তো অনেক কিছু ছিল। এই যে দেখো কত কিছু, ও এত কিছু শেষ করতে পারবে তোমাদের কি মনে হয়? ও কিন্তু এত কিছু শেষ করতে পারেনি, এত কিছু শেষ করলে তোর পেট খারাপ হয়ে যাবে। কিন্তু সাজিয়ে দিয়েছে, সবাই ওর থেকেও একটু একটু করে খেয়েছে। বুঝেছো কত কিছু দেখো, এখানে টোটাল একত্রিশ রকমের পদ আছে। ফেসবুকে আমার ভিডিওটি আপলোড করা আছে, তোমরা গুনে দেখে নিও বা এখান থেকে গুনে নিও। সব কিছু মিলিয়ে এখানে একত্রিশ থেকে পঁয়ত্রিশ রকমের আইটেম আছে। এই যে ও আবার সবাই মিলে গল্প করছে, ও এখন খাবে, ওকে এখন ডেকে পাঠাবো, তার জন্য সবাই অপেক্ষা করছে ও আসবে। আর এদের সাজানোই কমপ্লিট হচ্ছে না, এই যে বসে পড়েছে।
কত স্বপ্ন দেখে নয়ন, কত স্বপ্ন দেখে মন, কত স্বপ্ন দেখে নয়ন, কত স্বপ্ন দেখে মন। স্বপ্নের ভাষা সে তো ভালোবাসা, স্বপ্নের ভাষা সে তো ভালোবাসা, এই তো জীবন। কত স্বপ্ন দেখে নয়ন, কত স্বপ্ন দেখে মন, কত স্বপ্ন দেখে নয়ন, কত স্বপ্ন দেখে মন। চিরদিনের সাথী চিরসাথীকে খোঁজে, ভালোবাসা যে শুধু ভালোবাসাকে খোঁজে। হুম চিরদিনের সাথী চিরসাথীকে খোঁজে, ভালোবাসা যে শুধু ভালোবাসাকে খোঁজে। তুমি শুধু তুমি নিয়ে আমি, তুমি শুধু তুমি নিয়ে আমি, এই তো জীবন। কত স্বপ্ন দেখে নয়ন, কত স্বপ্ন দেখে মন, কত স্বপ্ন দেখে নয়ন, কত স্বপ্ন দেখে মন। তোমার না বলা কথা কত কথা যে বলে, একলা একাই চলা তোমার সাথে যে চলে। তোমার না বলা কথা কত কথা যে বলে, একলা একাই চলা তোমার সাথে যে চলে। চেনা চেনা যাওয়া অচেনায় পাওয়া, চেনা চেনা যাওয়া অচেনায় পাওয়া, তো জীবন। কত স্বপ্ন দেখে নয়ন, কত স্বপ্ন দেখে মন, কত স্বপ্ন দেখে নয়ন, লা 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 লা, কত স্বপ্ন দেখে মন। হুম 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 হুম।
এই দেখো বন্ধুরা, আমার সবাই মিলে এবার গল্প করছি। এবার কে কি দিল না দিল সেগুলো ভিডিও করছি। এবার আমাদের দেওয়ার পালা। এই যে আমরা সবাইকে সবার জিনিস হাতে দিয়ে দিচ্ছি। এই যে পিসিকে দিলাম, এই যে আমার পিসি, ওই যে আমার কাকিকে দিচ্ছি, ওই যে আমার কাকি, কাকিকে দিলাম। মামা, আমার মামকে আগে দেওয়া হয়ে গেছিলো, মামের ভিডিওটা নেওয়া হয় না। এই যে আমার আর এক কাকি। এবার আমার মাকে দেবো। এই না মা তুমি, মা তো আসছিল, আমার খাওয়ায় ব্যস্ত। আর ওই যে টেবিলে বসে খাচ্ছে বাবা। বাবার আমার পিতাজি এটা তোমার জন্য। বাবা তার তো মুখে হাসি ধরে না। হুম হ্যাঁ, সবাইকে সব কিছু দেওয়া কমপ্লিট। এবার আমাদের সন্ধ্যার আড্ডা জমে উঠেছে। এখানে সবাই খাচ্ছে তালের শাঁস। তালের শাঁস আমরা নিয়ে এসেছিলাম, সবাই তালের শাঁস খাচ্ছে। এবার আমরা একটু টোটো করে ঘুরতে যাব। টোটো করে আমরা এখন ঘুরতে যাচ্ছি। টোটো, এই যে আমরা এখন ঘুরতে যাব। আমরা বেরিয়ে পড়েছি, আমি, ভাই আর ও। মেঘ ডাকছিল প্রচুর পরিমাণে, কিন্তু ঘুরতে তো আমাদের যেতেই হবে। এই যে আমি ওর সামনে বসে আছি, অনেকদিন পর টোটো করে ঘুরছি তো বেশ ভালোই লাগছে। আর ভাই পিছনে, ও সব সময় আমাদের সাথে যাবে, যেখানে আমরা যাবো সেখানেই ও যাবে, যেতেই ওর তো যেতেই হবে। পাশে হয়তো অনেক আওয়াজ আসতে পারে, আওয়াজটা একটু তোমরা ইগনোর করে নিও। আসলে বাড়িতে সব লোকজন রয়েছে তো ষষ্ঠীর জন্য, এবার সবাই সবার মতন কথা বলছে, সেই কথাগুলো হয়তো আসতেই পারে। এবার ওই যে ভাই, ওরা আবার ভেঙাচ্ছিলাম যে সবসময় তুই যাবি আমাদের সাথে, ও বলে হ্যাঁ। এই বসে আছি আমরা, এখন যাবো মেলা, আমাদের এখানে মেলা, জামাই ষষ্ঠী মেলা। জামাইকে নিয়ে, শালাকে নিয়ে, বউকে নিয়ে মেলায় চলে এসেছি, মেলায় চলে এসেছি মেলায়। মেলাতে কিছুই কেনার নেই। দেখো আমরা কি কিনি আর কি করি। দশ মিনিটে মেলা ঘোরা কমপ্লিট। এক পাক দেবো, একটা ক্লিপ কিনেছি, আমার একটা ক্লিপ কিনে দিল, আমার পছন্দ হয়েছিল, সেই ক্লিপটা কিনে নিয়ে চলে এসেছি। আর কি ঘুরবো মেলায়, মেলায় ঘোরার মতন কিছুই নেই। এটা ছোট্ট মেলা, কিছুই নেই মেলাতে। যে ঘুরছি আমরা, কী করবো, ভালো লাগছে না, সময়টা তো কাটাতে হবে না। খেলাই ঘুরে একটু সময়টা কাটিয়ে নিলাম। আর ওরা কী সব কথা বলছে। না, আমার ঠান্ডাটা ভালোই লেগেছে, শরীরটা ভালো লাগছে না, কিন্তু কী করবো। যে হাসছিলাম আবার। আর এই যে কুর্তিটা পরে আছি, এই কুর্তিটা আমার এক কাকি দিয়েছে। কুর্তিটা আমার খুব পছন্দ হয়েছে, তাই তখনই বললাম যা এই কুর্তিটা আমি পরে বেরোই। আর ও যে গেঞ্জিটা পরা, এই গেঞ্জিটা আমার পিসি ওকে দিয়েছে, তাই বললো দা আমি আজকে নতুন গেঞ্জিটা পরি, নতুন গেঞ্জিটা পরেই বেরাই। আর এই যে মেলা এখন ঘুরছি আমরা, এই যে একটা দোকান, তো অনেক কিছু ছিল এই দোকানটায়। ভাই দেখছিল কি নেবে না নেবে, ও আর ভাইয়ের সাথেই একটু ইয়ার্কি মারছিল। তারপর এই যে আমি একটা ক্লিপ কিনলাম, ক্লিপ কিনে নিয়ে এবার বাড়ির দিকে চলে যাব। কী ঘুরবো, ফাঁকা মেলা, কেউ নেই তো মেলায়। তারপর বাড়ি ফেরার পথে সবার জন্য একটু আইসক্রিম নিয়ে নিলাম। একটু আইসক্রিম নিয়ে এই যে একটা আইসক্রিম খাচ্ছে, ওকে একটা আইসক্রিম কিনে এই যে আমাদের ঘোরা কমপ্লিট। এবার আমরা বাড়ির দিকে যাবো। এই বাড়ি চলে এসেছি, এসে দেখছি তারা তখনও গল্প করে যাচ্ছে, গল্প করে যাচ্ছে। আমার মা আইসক্রিম খাচ্ছে, তাই দেখাচ্ছে জামাই আইসক্রিম নিয়ে এসেছে। আর ও ওর এত শরীর খারাপ, ও ওষুধ খাচ্ছে, ওষুধ খায়। আর এই যে ভাই বসে, ভাই দাঁড়িয়ে আছে। এবার কাকি বলবে জামাই আইসক্রিম নিয়ে এসছে, তাই আইসক্রিম খাচ্ছি। আইসক্রিম খাচ্ছে সব বসে বসে গল্প করে করে আইসক্রিম খাচ্ছে। ওই কাকি খাওয়া হয়ে গেছে, বাবা খাচ্ছে, মা খাচ্ছে, আমি আর খাইনি, আমার ভালো লাগছিল না। সবাই এখন আইসক্রিম খাওয়ায় ব্যস্ত। ওদিকে আবার আসলো কাকি, এই যে বাবা বসে আছে, সবাই মিলে হাসাহাসি করছিলাম। এই যে ভাই আবার কানে হেডফোন দিয়ে গান শুনছে। এবার এখানে কয়টা আম পেয়েছে, হা ঝাড়া দিচ্ছিল আম কুড়ায়।